আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন সকলকেই স্বাগত জানাচ্ছি এ.কে খামার বাড়ির পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন বিরতি থাকার পর বেশ কিছু সংখ্যক দেশি সাইজের বাচ্চা বেচা বিক্রির উদ্দেশ্যে আমরা সংগ্রহ করতে পারছি। আজকে তারিখ ১০ এপ্রিল মাস ২০২৫, রোজ বৃহস্পতিবার। দর্শক, আজকে যে বাচ্চাগুলো আমাদের কাছে আছে, আমি ধীরে ধীরে এই বাচ্চাগুলার দাম দর আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আমার সাথেই থাকবেন। এখানে টোটাল ১৫ পিসের একটি লট, দেশি সাইজের বাচ্চা। দেশি সাইজের এই বাচ্চাগুলা সবগুলা কিন্তু আসন্ন কুরবানি ২০২৫ কুরবানির বাজার উপলক্ষে কিন্তু খামারের জন্য নেওয়া যেতে পারে। খামার উপযোগী বাচ্চা, সবগুলোর কালারই অনেক সুন্দর। শুরুতেই এক পিস বাচ্চা, এই বাচ্চাটির দাম পড়বে আপনার ৭০,০০০, ৭০,০০০। এদিকে এক পিস সেম রেট ৭০,০০০-এ, কিন্তু সেম রেট। বাজারটা কিন্তু মোটামুটি আগের চাইতে এখন ২-৩ হাজার টাকা, ৪,০০০ টাকার মতো বাড়ছে। এদিকে এক পিস, এটা ৭২,০০০ টাকার মধ্যে পড়বে। এই বাচ্চাটা দেখেন, কাজলা কালার, ৭৫,০০০ টাকা রেট, ৭৫। লাল রেড কালারের এই বাচ্চাটা আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন ৭০,০০০, ৭০।
70। এখানে কিন্তু যেই ষাঁড় বাচ্চাগুলো আছে এগুলো সব সেম, সব সেম, মোটামুটি সব সেম। 1-2 হাজার টাকা এদিক সেদিকে আর কি বেচা বিক্রি, সব সেম। এই সিঙ্গা মাথাগুলো দেখেন, যারা কম বাজেটের মধ্যে খুঁজেন আর কি, কম বাজেটের মধ্যে বাচ্চাগুলা কিন্তু একদম দেখতে অসাধারণ। দেখেন, কোনো স্পট নাই, কোনো স্পট নাই, সবগুলো দুই দাঁতের বাচ্চা, দুই দাঁতের বাচ্চা এখানে। এই দেখেন, এই এক পিস, এটা 80,000, এটা রেট পড়বো 80,000। এই এক পিস। ময়মনসিংহ জেলা থেকে দর্শক, ময়মনসিংহ জেলা থেকে একমাত্র আমরাই এ.কে খামার বাড়ির পক্ষ থেকে সুলভ মূল্যে কম রেটের মধ্যে এই ধরনের সাইজ এই গরুগুলা বিক্রি করি। দেখেন, এদের পশমগুলা দেখেন একদম কাঁচা, পশমগুলা একদম কাঁচা, সিঙ্গা মাথা সাইজ একুরেট। এই বাচ্চাগুলা কিন্তু এখন আপাতত মার্কেটে ভালো চলতেছে। বাজারে নেওয়া আর বিক্রি করার কিন্তু বেশি একটা সময় লাগবে না। অনেক সুন্দর সাইজের বাচ্চাগুলা, সুন্দর সুন্দর সাইজ, একুরেট সাইজ। যে দামগুলা বললাম এই দামের উপরে কিন্তু আপনি আইডিয়া নিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই গরুগুলা সংগ্রহ করতে পারেন।
দেখেন, এখানে টোটাল 15 পিসের একটি লট। আর এইমাত্র 5-6টা গরু আমাদের কালেকশন আবার চলে আসছে এইমাত্র।
আচ্ছা, কি করতাম?
এই বাচ্চাগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এগুলো এইমাত্র আসছে। দেশি এক পিস বকনা বাচ্চা, এক পিস বকনা বাচ্চা। এটা হচ্ছে আপনার ষাঁড়, এটা ষাঁড় 55,000-এর মধ্যে এই এক পিস। এই বাচ্চাটা কিন্তু 60,000, 60,000-এর মধ্যে এই কাজলা কালারের বাচ্চাটা কিন্তু আপনি সংগ্রহ করতে পারতেছেন। এটার কালার কিন্তু বেশ কিছুদিন লালন পালন করলে এটার যে সাইজ, দ্রুত মাংস ধরবে, এটা শরীরে দ্রুত পরিবর্তন হবে। অরিজিনাল পিওর দেশি, এগুলা দেশি, এটা কাজলা কালার। এই জোড়াটা 1 লক্ষ টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন। 1 লক্ষ, 1 লক্ষ টাকার মধ্যে কিন্তু এই জোড়াটা আপনি পাচ্ছেন একে খামার বাড়ি থেকে। দর্শক, এখানে যে গরুগুলো আজকে আমাদের সংগ্রহ করা হয়েছে, আমি সবগুলো গরুই কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, দেখে সঠিক ধারণাটা নেবেন কত টাকার মধ্যে আপনি কি ধরনের সাইজের গরুগুলা পাচ্ছেন। দেখেন, সবগুলো গরুই কিন্তু অসাধারণ সাইজ।
আজকে বৃহস্পতিবার, আমাদের বাজারের দিন। আশা করি ইনশাল্লাহ সবগুলো গরু আমাদের বেচা বিক্রি হয়ে যাবে। বাজারের পরিস্থিতি এখন মোটামুটি ভালো, অসাধারণ। তো আজকের ভিডিওটি আমি আর বাড়াবো না। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন সকলের সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।